সবচেয়ে স্বচ্ছ পানি দেখতে যেমন সুন্দর তেমনই নিঃসঙ্গ, কারণ সেই পানিতে থাকে না কোনো মাছ, থাকে না জীবনের কোলাহল। আর একটু ঘোলা পানি, যেখানে পচা পাতা জমে, নিচে মাটি আর শ্যাওলা জমে, সেখানে ভিড় করে মাছেরা, সেখানে থাকে প্রাণের স্পন্দন। মানুষের সম্পর্কগুলো আজ অনেকটা এরকমই। যে মানুষটা সত্যবাদী, ন্যায়ের পথ ধরে চলে, যার মন সাদা কাগজের মতো, সে মানুষটা একসময় একা হয়ে পড়ে। সে কাউকে খুশি করার জন্য মিথ্যা বলে না, চাতুকারিতা করে না, মুখে মধু আর চোখে ছলনা রাখে না। সে যা সত্য তাই বলে, আল্লাহর ভয় রেখে চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সব সময় সত্য কথা বলো, কারণ সত্য মানুষকে নেক আমলের দিকে নিয়ে যায়, আর নেক আমল জান্নাতের দিকে। কিন্তু এই সমাজে যে মানুষ যত বেশি অভিনয় জানে, যে মুখে মিষ্টি পেছনে তেক্ত, তাকে ঘিরে মানুষ জমে, তার চারপাশে সম্পর্কের ভিড়। কারণ এই সমাজ অনেক সময় সত্যকে সহ্য করতে পারে না। সৎ মানুষদের শোনানো হয়, তুমি বেশি সিরিয়াস অথবা তুমি সহজ না। আর যখন সে মুখ ফিরিয়ে নেয়, তখন সে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে। আজ যে ব্যক্তি আল্লাহর ভয় রেখে জীবন কাটায়, সত্য ও ন্যায়ের কথা বলে, তার বন্ধু সংখ্যা কমে যায়। কারণ সত্য কথা সব সময় মিষ্টি লাগে না, কিন্তু সে জানে মানুষের ভিড় না পেলেও সে একা নয়, তার সঙ্গে আছেন সেই মহান রব, যিনি সবকিছু দেখেন, জানেন আর বিচার করেন নিরপেক্ষভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম শুরু হয়েছিল গরিব অপ্রিয় হিসাবে, আর একসময় তা তেমনই হয়ে যায়। সুতরাং গরিবদের জন্য সুসংবাদ। তাই তুমি যদি সৎ হও, সত্যবাদী হও, আর তাতে একাকিত্ব আসে, তবে ভয় পেও না, কারণ মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো অবহেলা করেন না। একাকিত্বের রাতেও তুমি আল্লাহর কাছে অনেক দামি, এটা বোঝো। কারণ সম্পর্কের ভিড় নয়, আল্লাহর সন্তুষ্টি আমাদের আসল সাফল্য।